তাই তারপরে
ছেলেদের মেয়েদের নামাজের পার্থক্য।
ছেলেদের মধ্যে মেয়েদের মধ্যে নামাজের মৌলিক কোনো পার্থক্য নেই, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এরশাদ করেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা যেভাবে আমাকে নামাজ পড়তে আদায় করতে দেখছো, সালাত আদায় করতে, সেইভাবে সালাত আদায় করো। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন, এটা ছেলেদেরও আর নারী পুরুষদেরকেও মেয়েদেরকেও সবাইকে তিনি বলছেন, কারণ তিনি মডেল সবার জন্য। নারীদের জন্য আলাদা কোনো মডেল তো কাউকে করা হয়নি যে অমুক নারীদের জন্য, কারণ কোনো মেয়ে লোক পয়গম্বর নাই যে তিনি বলবেন আমি তোমাদের জন্য মডেল, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাদা মুজাহারা করেছেন এইভাবে না, এটা একই রকম পড়তে হবে। এই জন্য উম্মুদ দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ফিকাহবিদ ছিলেন, মানে ফকিহা ছিলেন। তো তিনি সাল্লাত সালাত রাজুলে ওয়া কানাত ফকিহা, যে তিনি পুরুষের নামাজ পড়ে আদায় করতে দেখিয়ে দিলেন, আর তিনি ছিলেন ফিকাহবিদ। তার মানে পুরুষ যেভাবে পড়বে সেভাবে নামাজ পড়তে হবে। যে এই জন্য হযরত উম্মুদ দারদা তিনি প্রখ্যাত সাহাবিয়া, তিনি দেখিয়ে দিলেন কিভাবে নামাজ পড়তে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। সুতরাং এখানে আলাদা কোনো নিয়ম। হ্যাঁ, মহিলা মহিলাদের শরীর ঢাকতে হয়, বেশি পর্দা করতে হয়, পুরুষের এতটা করা লাগে না। এইখানে একটা তফাৎ আছে, মহিলারা জোরে কেরাত পড়বে না, পুরুষরা জোরে যেগুলি পড়তে হয় জোরে করতে হয়, এতটুকু যা আছে। আর বাকিগুলি নামাজের সমস্ত ইয়ে তাদের একই একই রকম করতে পারবে। আল্লাহ আলম বিসওয়াব।
আহসানতু, বারাকাল্লাহু ফিক।